নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আদৃত কৌশাম্বী এই নামটাই এখন টলিপাড়ার চর্চার কেন্দ্রবিন্দুতে। এক সময় এই জুটির প্রেমের গুঞ্জন ছিল, এখন তারা বিয়ে করছেন। এই বৈশাখেই তাদের চার হাত এক হবে। দুদিন আগেই ফুলকির সেটে ঘটা করে আয়োজিত হয় কৌশাম্বীর আইবুড়ো ভাতের অনুষ্ঠান। এবার একান্তে একে অপরের সঙ্গে ডিনার ডেটে গেলেন হবু বর বউ। শুধু একান্তে খাওয়া দাওয়াই নয়, সঙ্গে সেই মুহূর্তটি স্মরণীয় করে রাখতে আদৃতের সঙ্গে সেলফিও তুললেন কৌশাম্বী। সেই ছবি উঠে এসেছে তাদের ফ্যান পেজের পাতায়। সেখানে দেখা যাচ্ছে সেলফির জন্য কৌশাম্বীর দিকে কিছুটা ঝুঁকে যান আদৃত। খুব সম্ভবত ডিনার ডেটে গিয়ে আদৃতের সঙ্গে এক প্লেটেই খাবার খাচ্ছিলেন কৌশাম্বী। তবে মেনুতে ঠিক কী ছিল সেটা ঠিক স্পষ্ট নয়। ফ্যান পেজের তরফে আদৃত কৌশাম্বীর এই মুহূর্তটি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা আদ্রিসাম্বী মোমেন্ট পেয়ে যাব ভাবতেই পারিনি। দুজনকে একসঙ্গে কি মিষ্টি দেখতে লাগছিল। আর আদৃতের প্লেটটা খালি, আমি ভুল না হলে কৌশাম্বীর প্লেট থেকে ও খাচ্ছিল, মানে শেয়ারিং চলছিল। এদিকে ডিনার ডেট থেকে বের হতেই এক অনুরাগীর সঙ্গে লেন্সবন্দি হন আদৃত কৌশাম্বী। এদিকে দুদিন আগেই ফুলকির সেটে দুবার উদযাপন হয় কৌশাম্বী চক্রবর্তীর আইবুড়ো ভাত। প্রথমে অর্পিতা মণ্ডল, পিয়ালি শাসমল, অভিষেক বসুরা তাকে চাউমিন কাটলেট খাওয়ান। পরে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করেন কৌশাম্বী। মেনুতে ছিল ভাত, পোলাও, 5 রকমের ভাজা, ডাল, মাছ, সবজি, লুচি, বেগুন, দই, মিষ্টি, চাটনি আর সামনে রাখা ছিল বড় একটা ডাব। প্রসঙ্গত, আদৃত কৌশাম্বীর প্রেমের শুরু হয় মিঠাইয়ের সেটে। যদিও তার আগে অন্য একজনের সঙ্গে সম্পর্কে ছিলেন আদৃত রায়। 10 বছরের প্রেমের সম্পর্ক ছিল সেটি। শোনা যায় পুরনো প্রেমিকার সঙ্গে বিয়ের কথাও পাকা হয়ে গিয়েছিল আদৃতের। আদৃত রায়ের প্রাক্তন প্রেমিকার নাম সুপ্রিয়া মণ্ডল। গ্ল্যামার জগতে পা দেওয়ার আগে থেকেই সম্পর্কে ছিলেন তারা। শোনা যায় 2021 সালের ডিসেম্বরেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল আদৃত সুপ্রিয়ার। আদৃতের পাশে একটা সময় হামেশাই দেখা যেত সুপ্রিয়াকে। এটা মিঠাইয়ের সেট হোক বা রাজ চক্রবর্তীর অফিস কিংবা ঘরোয়া আড্ডা, তবে সেই প্রেম টেকেনি। তবে যে কোনো কারণেই হোক তাদের সেই সম্পর্ক ভেঙে যায়। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।